এই মুহূর্তে সবথেকে বড় খবর, ভোটের রেজাল্টের আগের দিন তৃণমূলে আতঙ্ক লেগে গেল। এবার তৃণমূলের হেভিওয়েট বিধায়ককে তলব করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। বিগত বেশ কিছু মাস ধরে রাজ্য জুড়ে একাধিক দুর্নীতির অভিযোগ নিয়ে তোলপাড় পরিস্থিতি। যতদিন এগিয়ে চলেছে ততই প্রকাশ্যে এসেছে একের পর এক তথ্য, নাম জড়িয়েছে একাধিক নেতানেত্রীর। এই পরিস্থিতিতে কয়লা পাচার মামলায় তৃণমূলের হেভিওয়েট বিধায়ককে ফের তলব করল সিবিআই। আসানসোল সিবিআই আদালতে আত্মসমর্পণ করেছেন এই মামলার অন্যতম অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা। এরপর এবার এই মামলাতেই ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লাকে তলব করল কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই। তৃণমূল নেতাকে আজকের বিকেলবেলাতেই নোটিশ পাঠিয়েছে কেন্দ্র এজেন্সি। বলে রাখা ভালো, এই শওকত মোল্লাকে এই নিয়ে চতুর্থবার নোটিশ পাঠালো সিবিআই। প্রথম দুবার হাজিরা দিলেও মাঝের বার আর হাজিরা দেননি। অর্থাৎ 3-4 দিন আগে যখন তাকে হাজিরার জন্য নোটিশ পাঠানো হয়েছিল তখন সেই নোটিশে সাড়া দেয়নি শওকত মোল্লা। তখন রেমালের জেরে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবেন বলে চিঠি লিখে জানিয়েছিলেন এই শওকত। সেই জন্য পরে তিনি হাজিরা দেওয়ার কথা বলেছিলেন। সেই জন্যই এবার সিবিআই আর একবার সুযোগ দিলেন শওকত মোল্লাকে। ভোটের পরেই তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। দেখার বিষয় এই যে শওকত মোল্লা এবার হাজিরা দেন কি দেন না। অভিযোগ, আসানসোলের কয়লা খনি থেকে বেআইনিভাবে কয়লা তুলে তা নাকি দক্ষিণ 24 পরগনার নানান ইটভাটায় পাঠানো হতো। এবার এর সঙ্গে ক্যানিং পূর্বের বিধায়কের কোনো যোগসূত্র ছিল কিনা সেটাই এবার খতিয়ে দেখতে চাইছে তদন্তকারী সংস্থা সিবিআই।